তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে স্পেশালি যেটা দেখাবো ব্যান্ডগুলোর এক কালার, যদি আপনাদের ভাবে সুন্দরভাবে ডেকোরেট করে রাখছি, সাজায় রাখছি, দেখাই দাও কালারগুলো, দেখাই দাও একদম কাছে না, একদম কাছে না দেখাও, ঠিক আছে? আমরা হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং জুনায়েদ আল হাবিব বরকা মাজার, মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার। ওকে, বিসমিল্লাহ, let's go dear viewers. কি কালার এটা? প্রথমটা লিপস্টিক কালার দিয়ে আমি শুরু করতেছি।
লিপস্টিক কালার,
এটার সাইজ দেওয়া যাবে আপনার 52, 54, 56, ঠিক আছে? এটা হচ্ছে ব্যান্ড গলার জিপার সিস্টেম, ঠিক আছে? সাথে হিজাব একটা, আর হচ্ছে দুইটা হোল করা, আর হাতার এখানটা খুবই সুন্দর, হাতা এখানে লাইক that মেডে একটা ফ্লাওয়ার, ঠিক আছে? আর হিজাবটা হবে একদম ফুল কভারেজ একটা হিজাব, দেখেন। এটা হচ্ছে বেসন কালার। আমি কালার দেখা দিচ্ছি একে একে, আর যারা এক পিস নিতে চান সরাসরি স্ক্রিনশট দেখে নক দেবেন সরাসরি। আর যাদের মূলত পাইকারি লাগবে তাদের জন্য এটা হচ্ছে পাইকারি বরকার কারখানা থেকে আমার অফিসিয়াল সাইট এটা। এই হিজাবটা ফুল কভারেজ। এরপর যেটা দেখাবো কি কালার এটা?
কালো,
কালো, জগতের আলো, black colour so elegant, black colour so beautiful. এটা অরিজিনাল ঘের হবে 120 ইঞ্চি। কাছে নিয়ে দেখাও, কাছে নিয়ে দেখাও। এই যে এটা দেখাও, আমাদের ফিনিশিং কোয়ালিটি দেখায় তো একদম খুবই একদম সুন্দর, ঠিক আছে? এই যে জিপারটা, তারপরে যে আমাদের লেভেল জুনায়েদ আল হাবিব বরকা বাজার, এখানে বা ছোট ভাই বড় ভাই নম্বর দেওয়া আছে। আর এটা ব্যান্ডগুলা, ঠিক আছে? আর এটা ঘের হবে আপনার পাক্কা, ঠিক আছে, একদম 120 ইঞ্চি। এইটা হচ্ছে ব্যান্ডগুলার, ঠিক আছে, সামনে এবং হচ্ছে পিছনে। কালার আছে 10টা, আমি এখন 6-7টা কালার শো করব। এটা কি কালার বলে?
বাসন্তী কালার,
এটা বাসন্তী কালার বলে বা কমলা কালার বলে, ঠিক আছে? বাসন্তী কালার একটা লাইট ডিপ আছে, এই দেখেন, ঠিক আছে? যাদের স্পেশালি পাইকারি লাগবে যোগাযোগ করুন সরাসরি আমার সাথে। আর যারা স্ক্রিনশট দিয়ে নিতে চান এক দুই পিস সরাসরি, আর প্রাইসটা আমি সবার শেষে বলে দিব, এই দেখেন, ঠিক আছে? নেক্সট একটা কালার যেটা দেখাবো, কি কালার এটা?
কলেজা কালার,
কলিজা কালার। কিছু কিছু মানুষের কলিজা কাইটা খাবেন, তারপর বলবে যে স্যার লবণ কম হয়েছে।
লবণ কম হয়েছে।
যাই হোক, আপনার একটু লবণ দিয়েই খান, এই দেখেন, ঠিক আছে? কাছে আনো, কাছে এনে দেখো, এই যে হাতের পোর্শনটা খুবই সুন্দর।
বোনের নাও, জুতো নাও, বড় নাও,
এর সাথে প্রত্যেকটার সাথে একটা হিজাব সেট আছে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে একটা হিজাব সেট আছে, এই দেখেন সামনে এবং হচ্ছে পিছনে। নেক্সট আরেকটা কালার যেটা দেখাবো, এটা হচ্ছে পেস্ট কালার বলে, ঠিক আছে?
পাটরি কালার বলে।
আবার টরি কালার বলে অনেকে। কালারের শেষ নেই আসলে, আমরা নিজস্ব কারখানা তো, এই দেখেন কারখানা, এই যে, ঠিক আছে? তারপর একটা দুইটা কালার দেখাবো।
এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, কাছে এনে দেখাও। সাইজ হচ্ছে 52, 54, 56, ঠিক আছে? 52, 54, 56। এই দেখেন, এই যে প্রত্যেকটার সাথে হিজাব সেট আছে, ঠিক আছে? যেরকম ফিনিশিং কোয়ালিটি, হ্যাঁ একদম পাবেন 100-তে 100। তারপর একটা আছে কি কালার এটা?
মসুরি কালার।
মুসুরি কালার। সামনে আসো, একটু নিয়ে আসো। এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, এই যে মুসুরি কালারের ভিতরে দেখেন। তো যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে কি করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ওই নম্বর দেখে আপনারা অর্ডার দেবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।